কুটুসের সব থেকে বড় শত্রু হচ্ছে কালু। এই যে কালুকে দেখতে পেয়েছে, এই যে এই যে কি অবস্থা কুটুসের, এই যে এই যে এই যে এই যে এই যে এই যে কালু, এই যে কালু দৌড়াচ্ছে, এই যে ওরা হচ্ছে কুটুসের সব থেকে বড় শত্রু। কুটুসের সব থেকে বড় শত্রু হচ্ছে কালু। না ওটা কালু নয় তো, ওটা খেকু গেল। কালু তো এইখানে দাঁড়িয়ে আছে, ওটা খেকু, কুটুসের বড় শত্রু। ওরে বাবা রে, ওই যে ওই যে ও সারা ছাদ এখন এইভাবে ছুটোছুটি করছে। ওরে বাপরে, একুটো ওরকম করিস না, ওকে অমন করছিস কেন বাবা, কি হয়েছে? ওটা তো খেকু গেল তো, কালু তো নয়। কালু ওইখানে দাঁড়িয়ে আছে, ওই যে কালু, ওই যে কালু, সেই দেখ কালু দাঁড়িয়ে আছে ওইখানে। চলে গেছে চলে গেছে চলে গেছে চলে গেছে চলে গেছে চলে গেছে, আর নেই। ওহ কি জ্বালা, চলে গেছে তো বাবা, ও চলে গেছে তো, অমন করে না সোনা, কি হয়েছে? ও তো চলে গেছে তো। দুষ্টু দুষ্টু করতে নেই, চলে গেছে। ওফ কি অবস্থা কুটুসের। কুটুস ওই খেকুকে দেখলেই এরকম করে, কিন্তু কালুকে দেখলে কিচ্ছু করে না, মানে অতটা ছুটি করে না, কিন্তু ওকে একদম ও দেখতে পারে না। আর কুটুসের বন্ধু আছে ওই দিকটা করে শুয়ে আছে। বাবা তোর বন্ধু কই? এ দেখ এ দেখ, দেখ কুটু কুটু দেখ, এই দেখ, এই যে এই যে এখানে আয়। ওই যে কুটুসের বন্ধু ওইখানে শুয়ে রয়েছে, ওই যে ওটা হচ্ছে কুটুসের বন্ধু। ও ডাকলে কুটুস চুপ করবে, আর কুটুস ডাকলে ও চুপ করবে। এ কুটু, কুটুস কুটুস কোথায় গেলি? ওখানে কেলু আছে, কেলু সেই দাঁড়িয়ে আছে ওখানে। এই এই ওমা ওমা ওমা, এসো, তোমার বন্ধু, তোমার বন্ধু ওখানে বন্ধু আছে, এসো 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 এসো। দেখার জায়গাটা কুটুসের হেভি সুন্দর হয়েছে। ওমা ওমা তুমি হাঁপিয়ে গেছো তো, দেখো হাঁপিয়ে গেছো তো, হাঁপিয়ে গেছো। সেই ওখানে দাঁড়িয়েছে, ওই যে ওই যে কালু দাঁড়িয়েছে, ওই যে কালু দাঁড়িয়েছে ওখানে রাস্তায়। ওই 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 চল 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 চল, জল পিপাসা পেয়েছে মনে হচ্ছে তোর। চ আমি ছাদ থেকে তুলে নিই, চ চ চ চ। এই দেখ এই দেখ বন্ধু, কুটুস বন্ধু, ওখানে বন্ধু আছে। আর এই তো এখানে এখানে এখানে, ওই যে ওখানে ওখানে, হ্যাঁ এই তো এই তো এই ওখানে না, এই তো হ্যাঁ, ওই দেখ বন্ধু শুয়ে আছে তো, ওই যে ওই দেখ ওই দেখ ওই দেখ ওই দেখ ওই দেখ বন্ধু শুয়ে আছে, এই দেখ ওই দেখ বন্ধু শুয়ে আছে, ওই দে ওই দেখ ওই যে ওই দেখ বন্ধু শুয়ে আছে, ওই দেখ। দেবো দেবো দেবো, দুষ্টুমি করতে আছে সবসময়তে। কুটুসের সব থেকে বড় শত্রু হচ্ছে খেকু বুড়ো আমার। আবার হুঁ করে, আবার হুঁ করে। কুটুসের বড় শত্রু কই কুটুস? কুটুসের বড় শত্রু ওই খকু, আমার খকুটা। কুটু কুটু কুটু, আর আর নয় আর নয়, অনেক হয়েছে অনেক হয়েছে।
ঘুম থেকে উঠে কুটুসের এখন এই অবস্থা। ওই কত বড় সাপ, ওই দে ওই দে ওইখানে একটা বড় সাপ ওই পুকুরের মধ্যে যে নড়ছে, কত বড় সাপ। চলো চলো চলো, জল পিপাসা পেয়েছে, চলো আমি ওগুলো ছাদ থেকে তুলে নিয়ে চলে যাই। হ্যাঁ জল খাবে তো, তারা ওগুলো ছাদ থেকে তুলে নিই। ঠিক আছে, টাটা বন্ধুরা। যদি কুটুসের ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। আর যারা এখনও পর্যন্ত কুটুসের চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, প্লিজ কুটুসের চ্যানেলটা সাবস্ক্রাইব করে কুটুসের সাথে থাকো, কুটুসের পাশে থাকো। টাটা বন্ধুরা, বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো।